একদম নিখুঁত কাজ করা এবং কি প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে রানী গোলাপির মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা কিন্তু পেয়ে যাবেন অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস, যেটাকে আরি কাজ করা বলা হয়, নিখুঁত কাজ করা কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এবং কি ডিজিটাল প্রিন্ট, 100 ডিজিটাল প্রিন্ট, এবং কি অন্যটা কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করা প্লাস সিকোয়েন্স কাজ করা। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। কালারটা দেখেন, আপুদের চোখে কিন্তু এটা বেস্ট। সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, খুবই নিখুঁত কাজ করা। এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বোরিং কাজ যেটাকে বলা হয়। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। দিল্লি বুটিক্স অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা কিন্তু পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন এই ভিভা কালেকশন। তোমরা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি কাটার করা আছে। দেখেন ডিজাইন গুলো দেখেন জাস্ট কি সুন্দর কালার এবং কি নিখুঁত ডিজাইনের মধ্যে সুন্দর কালেকশন। রাঙ্গে হায়া দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন জাস্ট দেখার মতন। এটা কিন্তু chicken curry all of all body কিন্তু আরি কাজ করা। দেখেন মাশাআল্লাহ কি নিখুঁত কাজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসটা এবং কি অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Anbir Craft থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট। তো আমাদের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন কারিজমা নিয়ে আসলাম আপনাদের মাঝে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসটা এবং কি অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু দেখে বেছে নিতে পারবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন সেম কালারের ওড়নাটা এবং কি সেম প্রিন্টের, এবং কি ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন কাট ওয়ার্কের কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন 3টা থেকে 4টা করে কালার। এই দেখেন ওই ডিজাইনের কিন্তু আরেকটি কালার, মাশাআল্লাহ কত সুন্দর নিখুঁত কাজ করা কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এবং কি ডিজিটাল প্রিন্ট, 100 ডিজিটাল প্রিন্ট, এবং কি এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1020 টাকা পেয়ে যাবেন এই কারিজমা ড্রেসগুলো। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির তৈরি করা এবং আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। এই যে দেখেন চলে আসছে আরেকটি নতুন একটি ডিজাইন, কারিজমা কোয়ালিটির মধ্যে পাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। এবং কি এগুলো কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন এগুলো খুবই সফট, পিওর সুতির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কালার একটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখে বেছে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন। আমরা কিন্তু পুরো 64 জেলা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে চলে আসছে আমাদের মাঝে নতুন একটা কালেকশন, ভিভা কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু পেয়ে যাবেন অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস, যেটাকে আরি কাজ করা বলা হয়, অল ওভার কিন্তু আরি কাজ করা পেয়ে যাবেন। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, যেটাকে সুন্নতি ওড়না বলা হয়। এবং কি ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করা প্লাস সিকোয়েন্স কাজ করা, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। ভিভা কালেকশন খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 টাকায়। এগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন 4টা থেকে 5টা কালার। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন এই ভিভা কালেকশন। তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন ঈদ কালেকশন, ঈদ কালেকশন দিচ্ছি এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1050 টাকা। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু পুরোটা ফ্রি সাইজ, তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অন্যরকম ইউনিক ধরনের এবং ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সুন্নতি ওড়না যেটাকে বলা হয়, আমাদের এটা দেয়া আছে। এই যে দেখেন চলে আসছে নতুন আরেকটি ডিজাইন ভিভা কালেকশনের। দেখেন মাথা নষ্ট কালেকশন, প্রিন্ট গুলো দেখেন জাস্ট দেখার মতন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ইউনিক ডিজাইনের, ইউনিক ডিজাইনের কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। মাশাআল্লাহ কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকা। এই যে দেখেন কালারটা দেখেন, আপুদের চোখে কিন্তু এটা বেস্ট, আপুরা পরলে কিন্তু খুব ভালো লাগবে। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন এবং আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে বেছে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি ইউনিক ডিজাইনের মধ্যে এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ওড়নাগুলো। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকায়। এবং আপনারা চাইলে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে বিশাল আকারের ছাড়, কমপক্ষে 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন বিশাল আকারের ছাড়, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর রানী গোলাপির মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস এবং কি সিকোয়েন্স প্লাস আরি কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন এগুলো, পিওর সুতি। আর এগুলো কিন্তু টোটালি কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট এবং কি রং কস গ্যারান্টি। আপনারা চাইলে রং উঠতে পারলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন, এক্সচেঞ্জের সিস্টেম আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আবারও দেখে বেছে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন জাস্ট দেখার মতন ডিজাইন গুলো দেখেন, জাস্ট কি সুন্দর কালার এবং কি নিখুঁত ডিজাইনের মধ্যে। ওনাটা কিন্তু পেয়ে যাবেন সেম ক্যাটাগরির। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। এবং আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে বেছে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1050 টাকায়। তো আমাদের নতুন কালেকশন কিন্তু সবই কিন্তু ঈদ কালেকশন। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। এই যে চলে আসছে নতুন আরেকটি ড্রেস, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখার মতন কিন্তু প্রত্যেকটা। এই যে দেখেন এটা কিন্তু গলায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, খুবই নিখুঁত কাজ করা এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বোরিং কাজ যেটাকে বলা হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচার নামার জন্য এবং কি কাটার করা আছে। দেখেন জাস্ট দেখার মতন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1080 টাকায়। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। কায়রা ড্রেস এগুলো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিন। এগুলো কিন্তু খুবই মানে স্টক ক্লিয়ার যেটাকে বলা হয় সেটা চলতেছে ঈদ উপলক্ষে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি নিখুঁত কাজ করা প্রত্যেকটা ড্রেসই, এবং কি সেম ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালার গুলো কিন্তু খুবই নিখুঁত। দেখেন দেখার মতন প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন কালারটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস এবং ড্রেসগুলো কিন্তু পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই কায়রা ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1080 টাকায়। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক ডিজাইনের। যারা অল্প টাকায় কিন্তু ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে কমপক্ষে 6 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে চলে আসছে নতুন একটি ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, রাঙ্গে হায়া। দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, জাস্ট দেখার মতন। প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন বোরিং কাজ করা এবং কি কাটওয়ার্কের কাজ করা, এবং এই প্রত্যেকটা জামার কিন্তু পেয়ে যাবেন হাতারে কিন্তু পেয়ে যাবেন কাজ করা, এই যে বোরিং কাজ করা যেটাকে বলা হয়, কাটওয়ার্ক প্লাস বোরিং কাজ করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, সেম ডিজাইনের কিন্তু পেয়ে যাবেন ওন্নাটা। ওন্নাটা কিন্তু পুরোপুরি পাঁচ হাত নামার জন্য সুন্নত ওন্না যেটাকে বলা হয়, ওন্নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোটা কাটওয়ার্কের কাজ করা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন যাতে শেষ না হয়ে যায়। এখন অর্ডার করে ফেলুন আমাদের Anbir Craft শোরুমে। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে বিশাল আকারের ছাড়, 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক নিখুঁত এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1180 টাকায়। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন। এই যে দেখেন চলে আসছে আরেকটি নতুন কালেকশন, রাঙ্গেহার মধ্যে নতুন একটি ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। দেখেন যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন এটা কিন্তু হাতা কিন্তু ভাই কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনাটা কিন্তু পেয়ে যাবেন সেম ক্যাটাগরির। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এই যে আরেকটি কালার দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই রাঙ্গে হায়া। এবং কি আমাদের কিন্তু নিত্য নতুন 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 কালেকশন চলে আসে এবং কি আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কি আমাদের সাথেই থাকতে হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, ঈদ কালেকশন যেটাকে বলা হয়। এই যে চলে আসছে চিকেন কারি, এটা কিন্তু chicken curry all of all body কিন্তু আরি কাজ করা। দেখেন মাশাআল্লাহ কি নিখুঁত কাজ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি ওনাটা কিন্তু পেয়ে যাবেন সেম ক্যাটাগরি পুরো 5 হাত নামার জন্য, এবং কি আরি কাজ করা আছে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আরি কাজ করা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু এটার স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই রিজনেবল পাচ্ছেন, 1190 টাকার মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1190 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো কিন্তু অল বডি কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করা, এবং কি স্যালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, নিখুঁত কাজ, বোরিং কাজ যেটাকে বলা হয়, এক কথায় বোরিং কাজ যেটাকে বলা হয়, ওটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1190 টাকার মধ্যে। দেখেন মাশাআল্লাহ ঈদ কালেকশনের মধ্যে পাচ্ছেন এই চিকেন কারি কাজ করা ড্রেসগুলো। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন। মাশাআল্লাহ এই যে চলে আসছে দেখেন মুসলিম কটনের যে প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাবেন সালোয়ার কাজ করা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা কিন্তু সালোয়ার কিন্তু চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন, এবং কি গলাটা কিন্তু পেয়ে যাবেন লেস ওয়ার্কের কাজ করা, এবং কি প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু মৌসুমী হাতা যেটাকে বলা হয়, এবং কি এটা কিন্তু লেস ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। এবং কি প্যানেলটা কি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন লেস ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন সেম ক্যাটাগরি সফট কাপড়ের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে লেস ওয়ার্কের কাজ করা কিন্তু পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু নিখুঁত এবং কি 100 রং কস গ্যারান্টি। যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। স্টক ক্লিয়ার, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই মুসলিম কটনের মালগুলো। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো, এবং কি হাতে পেলে বুঝতে পারবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি খুবই সফট কাপড়ের মধ্যে। যারা যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এটি নিতে পারেন, মুসলিম কটনের মাল এগুলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এগুলো কিন্তু নিত্য নতুন কালেকশন আমাদের শোরুমে চলে আসে। আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কি আমাদের সাথে থাকতে হবে। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একদম নিখুঁত কাজ করা, এবং কি প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে 100 ডিজিটাল প্রিন্ট এবং 100 রং কস গ্যারান্টি। যদি রং উঠে যায় তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। এই অপশনটা কিন্তু আমরা দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারকে।
চলে আসলাম আরেকটা ডিজাইন নিয়ে, দিল্লি বুটিক্স অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা কিন্তু পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কাজ, এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা প্লাস জরি কাজ করা যেটাকে বলা হয়। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামার জন্য ডিজিটাল প্রিন্ট এবং কি কাটার করা আছে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি অনেক বড়। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ফ্রি সাইজ। যারা একটু হেলদি আছেন তারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিয়ে পরে দেখতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1380 টাকায়। কিন্তু আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলতেছে বিশাল আকারের ছাড়, মাত্র 1350 টাকার মধ্যে পাচ্ছেন এই দিল্লি বুটিক্স মালগুলো। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিন, এবং যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম থেকে কমপক্ষে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু 100, 150, 200 টাকা করে ছাড় দিতেছি। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিন। এই যে দেখেন চলে আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটি ড্রেস, দিল্লি বুটিক্স, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1350 টাকায়। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস, এবং কি আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন, এবং কি আমরা পুরো 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন চলতেছে, বিশাল আকারের ছাড়। 10 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। আপনারা চাইলে কিন্তু আমাদের নতুন শোরুমে আসতে পারেন। আমাদের নতুন শোরুমটি হচ্ছে পুরান ঢাকা পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।